এই যে দেখেন পাখির ডিম, এটা হলো ঘুঘু পাখি, তাই না সোহাগ?
জি।
এই যে ঘুঘু পাখিতে দেখেন ডিম পাড়ছে। সোহাগ কি করো এখানে?
কি এই এখানে পাখি দেখি ডিম পাড়ছে গেছে, গুগু পাখি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি চলে আইছি আমাদের বাড়িতে লাউ গাছ লাগানো হয়েছে। সেই লাউ গাছে দেখেন এই যে কত সুন্দর একটা লাউ ধরছে, অনেকগুলো লাউ ধরছিল। সেই লাউগুলো আমরা কিন্তু কেটে কেটে খাইছি, তাই না?
জি।
এখানে এই যে আমার বাইক নিয়ে বলতেছে এখানে কই বাসা?
এই যে
এই যে দেখেন এখানে একটা পাখি তো বাসা করছে, এই যে ডিম পারছে, তাই না? আমাদের এই লাউ গাছের জাংলায় এই যে দেখেন কদু গাছ অনেক সুন্দর, এই যে অনেক জালি আসতেছে, অনেকগুলো কদু এই সাথে ধরছিল, আবার অনেক জালি আইছে, কিন্তু জাংলাটা পায়ে কিন্তু ঘুঘু পাখিটা এসে দেখেন কদু ওষুধ দেওয়া হয় না তো, কীটনাশক মুক্ত খাইতে চাই সেজন্য ওষুধ দেওয়া হয় না, সেজন্য দেখেন অনেক কদুগুলো এই যে ভেঙে হয়ে যাইতেছে, মানে এগুলার পোকা লাগতেছে, এক পদের ভ্রমর আছে, সেই ভ্রমরের জন্য আর কি কদুগুলো সব নষ্ট হয়ে যায়।
আমি না এই যে প্যাকেটটা বাইন্ধা দিছি।
এই যে দেখেন এদিকেও কিন্তু কদু ধরছে, আপনাদের দেখাই কিসের জন্য কদুগুলো নষ্ট হয় না। এই যে দেখেন এই যে একটা লাউ, তার সাথে দেখেন কতগুলো এই যে মৌমাছির মতো দেখছেন ভ্রমর পোকা বলে এগুলো রে। এই ভ্রমর পোকার জন্যই কিন্তু লাউগুলো এই যে নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন যেদিকে তাকান এই যে সাইড দিয়ে এই যে এই যে ভ্রমর পোকা, এই যে এখানে দুইটে, ওই দেখেন দূরে গেল। আর দেখেন এই যে লাউ অনেকগুলো আইছিল, কিন্তু এই ভ্রমর পোকার জন্য এই দেখেন এই যে সব নষ্ট হয়ে যাইতেছে। এই ভ্রমর পোকা ভ্রমর পোকা এগুলাই এই দেখেন সাথে কত মাছি, এই সমস্ত পোকামাকড়ের জন্যই আর কি এই কদুগুলো নষ্ট হয়ে যায়।
মাসি।
দেখছেন কার কার বাড়িতে এরকম লাউ গাছ সবুজ শাকসবজি লাগান অবশ্যই কমেন্ট করবেন। আমাদের বাড়ি কিন্তু এইসব সবুজ শাকসবজি সবই আমরা লাগাই, বেগুন লাগাইছি বাড়িতে, টমেটো লাগাইছি, ধনিয়া পাতা সব কিছু আছে। দেখেন এই যে কি সুন্দর সুন্দর এই যে দুই কান কলা ধরছে, দেখছেন? এই যে দেখেন সবরি কলা, এটা হলো সবরি কলা, আর এই আর একটা হলো বিচে কলা, এই যে আর এটা সবজি কলার কান অনেক বড় কিন্তু। এই যে দেখেন কলার কানটা কিন্তু অনেক বড় হয়েছে, সেজন্য আমাদের বাড়ি অনেক কিছু সবজি আছে। অবশ্যই কমেন্টে জানাইন কার কার এরকম পছন্দ এগুলো বাড়ির শাকসবজি। তো সবাই ভালো থাকেন, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্তি করতেছি। আসসালামু আলাইকুম।